আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে।
এরকম
দেখতে পাচ্ছেন সকাল সকাল বেডের উপরে কি শুরু করে দিছে, কি তোমরা ওঠ বানাবেন, তিনজন মানুষ কি শুরু করছে।
ইকা
তো যাই হোক, সকাল সকাল হলো আমরা কাজে নেমে পড়ছি, আপার আমি। আজকে হলো আমাদের এই ডয়ারগুলো একটু গুছাবো। তো সবগুলো হলো অগোছালো না, মানে হয়েছে কি অনেকদিন ধরে তো আমি এই গুছাই না, আসার পরে আমি যেভাবে গুছাইছিলাম এতদিন চললাম, এখন এক একটা এক এক ডয়ারের মধ্যে জিনিসগুলো ঢুকে গেছে।
চালাও।
আর আমার হলো সব মানে যেগুলো রাফ ইউজ করি ওটি এক জায়গায়, দাঁড়া ওইগুলো একবার ভইরো না, আমি দেখা দেখা নেই। তারপরে হলো ব্লাউজ এক জায়গায়, তার পেটিকোট এক জায়গায়, আমার যেগুলো আমাদের বিয়ের কয়েকটা ড্রেস ছিল, তারপরে হলো শাড়ি ছিল, ওইগুলো এক ডয়ারের মধ্যে দেখেন খুব খুব করা আছে। তো এইখানে সব এক একটা এক এক ইয়ের, তারপরে আবদিয়ার ডয়ের আলাদা, বাবুর ডয়ের আলাদা, আমাদের ইয়ের ব্যাগের ই ডয়ার আলাদা, কারণ আমাদের তো ঘর যেরকম আবার আমাদের জিনিসপত্র যেরকম ওই অনুযায়ী হলো আমাদের আসলে জিনিসপত্র গুছাই রাখতে হয়। তো এইখানে দেখেন আমি কিভাবে গুছাই রাখছিলাম। এইখানে আমার শাড়ি আর কিছু থ্রি পিস আছে যেগুলো খুব কম ইউজ করা হয়। তারপরে হলো ব্যাগ, এইখানে এক ব্যাগ আছে, আবদিয়া হলো এটা খুলে খুলে ওর ড্রেস রাখে, ও নিজে নিজে অনেক কিছু করে। তো এই দেখেন, তারপর অনেক সময় তাড়াতাড়ি করে এই যে এই যে আবদিয়ার ড্রেস, যেখানে আবদিয়ার ড্রেস থাকার কথা না, আবদিয়ার ড্রেসের ই কাবাট একটা আলাদা একটা ই দিছে। তো সবগুলো আসলে অগোছালো হয়ে গেছে। এটা হলো চাদরেরই। তারপর কাপড় চোপড়ের জায়গা হয় না দেখে বাড়ি থেকে পুরানো একটা আমার আলমারি আনা হয়েছে। তারপরও হলো মনে করেন কাপড় চোপড়ের জায়গা হইতেছে না, কারণ এক মানে নতুন পুরান দিয়ে একদম অগোছালো হয়ে আছে। আবদিয়া তুমি এখান থেকে সরো, এই দেখ কি কি রাইখা দিছে। ইকরা আম্মু তোমার ঘুম ভাঙছে? তো এগুলো এখন গুছাই, দেখাই দিই, আপার বইটা দিতে বলি, আমি গুছানো শুরু করি। এগুলো ইউজ করা হয় না আমি হলে কি পুরান নতুন দিয়া থুয়া দিই, যেগুলো রাফ ইউজ করি ওইগুলো থুয়া দিই। এই যেখানে কিছু কাপড় আছে, এগুলো কাপড়গুলো রাখো তুমি, কিছু ই আছে তো সামিনা হয় কইছিল, এই এই জামাটা খুঁজলাম, দেখো জামা খুঁজি ই খুঁজি পাই না, এই জন্য আমি সব সিট মিলাই মিলাই রাখি। এই যে একটা তয়লা, এই তয়লাটা বাইরে রাখতে হইব। তয়লা অবশ্য নতুন আছে কতগুলো, এইখানে হলো, আচ্ছা এইগুলো আগে গুছাই নেই না। ওড়নাটা হলো বাসা চেঞ্জ করার সময় নষ্ট করে ফেলছে ফার্নিচার ই ঠিক কইরা, ওই নিচে ছিল বেটার মনে করছে এগুলো ওটা নষ্ট, তো এই জন্য ওটা দিয়ে মনে করো এক একটা করে ফেলছে, এই জন্য ওই সেটটা পুরো নষ্ট হয়ে গেছে। তো এই যে এখানে আমি গুছাইতেছি, ওটার মধ্যে ঝরঝর দুটো শাড়ি আছে, ব্লাউজ ই ম্যাচিং করে, এখানে সায়া ব্লাউজ, এখানে আমাদের বিয়ের কাপড় চোপড় যা আছে, আর এইখানে হলো কিছু আহ কি বলে গোল ফ্রক, টু পিস থ্রি পিসও আছে। আর চিন্তা করতেছি এটা আমাদের কি রাখবো, কি আনছো এটার মধ্যে?
কিছু আনি নাই, ওটা কালকে আনছিলাম। না, এটা তো ওই যে খাবারের সাথে ওই দিন বার্গারের সাথে নিয়ে আসলাম না, তোমার গিফট দিল।
হুম ওটাই। আচ্ছা, তো কাজ শেষ করলাম, কাপড় চোপড় সব গুছাইলাম, ও একটু দেখাই শেয়ার করি এখন। তো কাপড় চোপড় হলো গুছাই ফেলছি, শেয়ার করে এখন। এই দেখেন সব যেটা যেটার মধ্যে রাখা উচিত ওইগুলো ওইটার মধ্যে রাখছি। এগুলো হলো কোথাও যাওয়ার টাইমে আমার কাপড় চোপড় প্রয়োজন পড়ে, তখন হলো ওইখান থেকে যখন একটা পয়রা বের হইতে পারবো। এই যে এখানে হলো যেগুলো আসলে আমাদের বিয়ের যে ড্রেসগুলো, যে শাড়ি পাঞ্জাবি ইয়ার বাবুর আমার, এখানে কিছু শাড়ি আছে পরি নাই। এখানে ব্লাউজ সায়া এক একটার মধ্যে রাখছি। এইখানে দেখেন, এইখানে হলো কিছু থ্রি পিস আছে, কিছু শাড়ি আছে। আর এইখানে হলো ব্যাগ, আবদিয়ার আমার ব্যাগ। আর এখানে হলো শুধু আবদিয়ার ড্রেসগুলো, আবদিয়া যে ফুলানো ড্রেসগুলো পরে না, একবারই পরে না। রাফিও যেগুলো করে সেগুলো ওই যে ওইগুলোর মধ্যে, আর যেগুলো পরতেই চায় না সেগুলো এটার মধ্যে রাখছি। আর ওটার মধ্যে আমার বোরখা আর হিজাব। এই হলো কাপড়। এই যে ঘর দুয়ার সব গুছানো, আর ভাত আপা রান্না করে ফেলছে। আর এখানে হলো আমার জন্য তরকারি কাইটা রাখছে। আমি হলো এখন রান্না করব। ডালটা বাগার দেয় না, আপা বলছে যে তুমি বাগার দিও। এখন হলো ডাল বাগার দিব, আর টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই ইলিশ মাছ আপা লবণ দিয়ে আর ই দিয়া ভিজে রাখছে, দুটা ভাজবো আর দুটো রান্না করে দিব। কারণ ভাজাটা বাবু খায়, রান্নাটা খায় না, তো রান্নাটা আমি খাবো। কারণ রান্না হলো আমি একা খাবো, আর ভাজা হলো তারা খাবে, সেই জন্য ভাজাটা একটু বেশি করলাম। রান্নার জন্য আমি তিনটা মাছ রাখলাম। এটা মাছ ভাজা হয়ে গেছে, ঠিক আছে না?
হুম,
তুমি কি দেখাবো আজকে ভাত?
মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে, আর কিছু লাগবে না।
আর
না, আমার ক্ষুধা কমে গেছে।
এই যে এখন আমি ইলিশ মাছ রান্না খাবা না? এটা এটা খাবা না? তরকারি খাবা না?
হ্যাঁ, ঝোল খাবো তো।
ঝোল খাবা?
হুম
ঝোল তোমার জন্য রাখা হবে তো। ও কি জানো কয় কমেন্ট করছে, তুমি বলছো না ওই যে পেট ভরে বলছো না যে কি যেন কি যেন খাইছো তুমি, ও রাজকীয় খাবার বলছো তাই না?
হুম হুম
এটা নিয়ে ট্রোল করছে যে রাজকীয় খাবার কিভাবে হয়। রাজকীয় বলতে যে আপনার পোলাও, কোরমা, মাংস, খাসি এগুলো না।
না, এখানে আমি আবার আরেকটা কথা বলি, যার যার রাজকীয় আলাদা আলাদা। যেমন যারা রাজা তাদের খাবার রেগুলার যে খাবার সেটা তো তাদের রাজকীয় খাবার না, তাই না?
হ্যাঁ
আর আমরা যেটা ওই রাজারা যারা রেগুলার খাবার খায় ওইটা যদি আমরা খাই তাহলে আমাদের কাছে রাজকীয় খাবার। আর রাজার কাছে যেটা সেটা তো রাজকীয় অন্য জিনিস, তাই না?
হ্যাঁ,
প্রত্যেক দিনই ওইটা খাই।
ও তো প্রতিদিন খায়।
মেইন কথা আমরা ওইটারে রাজকীয় বলি, যেটা খাইয়ে তৃপ্তি পাই, মনে শান্তি পাই, পেট ভরে, ওইটা আমরা রাজকীয় বলি।
যেটা দিয়ে আমরা বেশি খাবার খাইতে পারি সেটাই আমাদের কাছে রাজকীয় খাবার।
সেটা হইতে পারে ভর্তা, সেটা হতে পারে ভাজি, সেটা হতে পারে সামান্য একটু তরকারি, কিন্তু ওটা আপনাদের কাছে সামান্য মনে হইতে পারে, এটা আমাদের কাছে রাজকীয় খাবার।
হুম।
এই জন্য বলি আমরা তৃপ্তি পাই, মন ভরে সবার সাথে খাইয়া, এই জন্য বলি রাজকীয় খাবার। রাজকীয় খাবার বলতে যে পোলাও মাংস টেবিলে থাকলে যে রাজকীয় খাবার হবে তা না, সবার ক্ষেত্রে হয়তো আলাদা, আপনার কাছে হয়তো আলাদা, কিন্তু আমরা আসলে সবসময় এটাই বলি।
মানে আসলে বিষয় হচ্ছে রাজকীয় খাবার মানুষ ওয়াইজ ভ্যারি করে। আপনার কাছে এক ধরনের খাবার ভাল লাগে, আমার কাছে আরেক ধরনের খাবার ভাল লাগে।
মানে সেই তোমার এই কথাটা নিয়ে অনেক বেশি ট্রোল করছে, ওখানে দেখলাম অনেকে কম এইও করছে, লাইকও দিছে, মানে তারাও এই এই চিন্তাই করছে, মানে এটা বোঝে না যে আসলে এটা হয়তো পেট ভরছে বা তৃপ্তি পাইছে এই জন্য এই কথাটা হয়তো বলছে, এটা চিন্তা করে নাই।
করতেই পারে। হুম। হুম।
এক একজনের সেই লেভেলের মানে মজা নিতে আছে যে তো বাবু এই কথা বলছে, আর আমি বলছি যে আমি খাইয়ার মজা পাই নাই। সত্যি কথা বলতে কি, আমি রান্না করছি তো ওরা যে স্বাদটা পাইছে আমি ওই স্বাদটা পাইনি, আমি পেট ভরে খাইছি
তুমি রান্না করছো এই জন্য।
আমি পেট ভরে ভাত খাইছি না, আমি কতগুলা ভাত খাইছি
কিন্তু ওই স্বাদটা পাই নাই যে স্বাদটা ওরা পাইছে। তা আমি এইটা বলছি, তার মানে এই না যে আমি না খাইয়া বসে আছি।
তুমি বুঝো? ওই যে কালকে আমি দুপুরে খাইছি, এরপর আমি সন্ধ্যায় কোনো নাস্তা খাই নাই, বাইরে যাও কিচ্ছু খাই নাই।
হুম, আমরা খাই না, আমি একবারে বাবা ভাত খেয়েছি।
আমরাও খাইনি কিছু। আমি তো রাতে ভাতও খাইনি, একটু চা খাইছি।
হ্যাঁ, কিচ্ছু খাই নাই বাইরে, একদম রাতে দুইটার দিকে খাইছি ভাত, দুইটা না তিনটার দিকে খাইলাম।
আমি
মানে আমি ওই যে বলছি তোমার এই কথা নিয়ে ট্রোল করছে, আর আমি বলছি যে আমি খাই মজা পাই নাই গা।
হুম।
আর এতগুলা খাবার প্লেটে দেখছে, আমি এক খাইতে বসলে আমার মেয়েকে খাওয়াইতে হয়, তারপর আমি নিজে খাই, আপ দিয়ে আর একটু একটু করে খাওয়াইতে খাওয়াইতে আসলে যারা নি মা তারা বুঝে, বাচ্চাদের খাওয়াইতে গেলে নিজেদের মুখে রুচি থাকে না, মানে একটা খাবারের স্বাদে রুচি থাকে না।
হুম। কাউরে খাওয়াইতে গেলে এই রুচি থাকে না।
তো সেটা আসলে মানে যারা নাকি পুরুষ মানুষ তারা তো বুঝবেন না যে বাচ্চা কাচ্চারা খাওয়ানোর পরে একটা মা কিভাবে এই খাবারটা গ্রহণ করে, তারা যারা মা তারা বুঝে। সবসময় সব কথা নিয়ে যে মানুষ নাচানাচি করে না, মাঝে মাঝে খারাপ লাগে, তারপরে মনে হয় যে আসলে যে যেটা না বোঝে সে সেটা নিয়ে মন্তব্য করে, এটা কোনো বিষয় না। আমি টমেটো দিয়ে হলো ইলিশ মাছ রান্না করবো, তাদেরটা আমি ভাইজা নিচ্ছি, এই যে দেখেন শুকনো মরিচে ভেজে দিচ্ছি তোমাদের।
Thank you.
আর আমি হলো ওই যে টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করবো।
আমাদের বলতে আমার আর আবদিয়ার, তাই তো?
তুমি আব্দি আপাও বলো আমার লগে খাইবো, আমি তো জানতাম না খাইবো, এই জন্য আমি তোমাকে তিনজনের মাছই কেমনে ভাবছি, সমস্যা নাই।
হুম। ঠিক আছে, কই
কষানো হয়ে গেছে, এখন হলো পানি দিয়ে দিব।
টমেটো, আলু, ইলিশ মাছ দেখে কি খাইতে পছন্দ করেন বলবেন। আসলে এটা খুব কম রান্না করা হয়, আমি পছন্দ করি কিন্তু অত বেশি রান্না করা হয় না, কারণ বাবু তরকারিটা খায় না যে, আর মাছ মাছের তরকারিটা খায় না। এটা জিনিস কি, মানুষ আমরা দুইজন, মানে আবদি আনা তিনজন, ঠিক আছে, আবদি আনা তো আমি যা খাই ওর থেকে একটুখানি ভেঙে খাওয়াইলেই হয়ে যায়, এক্সট্রা ভাবে কিছু লাগে না। এখন আমি আর আবদিয়ার জন্য যদি তিনজন মানুষ বাসায়, যদি একজন না খায় আর একজন খায়, দেখতে খারাপ লাগে, এই জন্য আসলে খাওয়া হয় না ওরকম ভাবে। আমার ইচ্ছা আসলে মন চায় না যে একটা তরকারি রান্না করি এক্সট্রা, মনে হয় যেহেতু মাছ ভাজা খাবে আমিও মাছ ভাজাই করি। এই যে দেখেন বাজার থেকে মাত্র আসলে, এই রোদের মধ্যে বাজার পাইলাও তুমি দোকান খোলা।
মুখ তো বড়, অত বড়টা
হ্যাঁ আজকে হাঁটলাম না।
দেখেন কি কি নিয়ে আসছে। চলো পাখির কাছে চলো,
ওটা ঢোকে কিনা তাই দেখতে হবে।
চলো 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 আমরা দেখি পাখির জন্য কি কি নিয়ে আসছে। ইকরারা গোসল করাই দিলাম, ছাদ থেকে পানি না।
ওই দেখ মুরগি কেমন করতেছে,
ওরে বাবা, মুরগি তো উড়াল দিবে এখনই।
অনেক বড় মুরগি।
হ্যাঁ, এই যে কাপড় চোপড় ছাদে থেকে নিয়ে আসলে যে কতগুলা কাপড় চোপড়, এটি সব তোমার।
সব আমার নি?
হ্যাঁ হ্যাঁ, এ তোমারই।
হ্যাঁ
সব আমার। ওরে বাবা রে বাবা, আমার তো তাহলে অনেক কাপড়।
হ্যাঁ,
এটাও আমার কাপড়। ইয়েস।
এটা মরিয়মের বোকা, একটা দুটা মানুষের
ওটা হলো
তারপরে এটাও আমার কাপড়, এত একটা কাঁথা।
থাকেই।
না কাঁথা না, ওর
এটা কাঁথা
এটা আমার, এটা আমার,
মধ্যে আপনারটাই সব বেশি। আর
বেশিরভাগই তোমার, দুই একটা কাপড়,
এটা আমার।
দুই একটা কাপড় চোপড় আমাদের, বেশিরভাগই তোমার।
দেখছেন ওই যে আমার সব না, আমি দেখাইলাম আমার।
আচ্ছা আমি ভাত দেখাই, বেশি পাট লয়, আমি পাট কিন্তু পছন্দ করি না। এই যে কাপড় চোপড় গুলা, এই প্যান্ট গুলা কার, এডি কার? হ্যাঁ নাটক করে,
আমার সব, আমি বড় মানুষ তো, আমার তো সব বড় বড় কাপড়, এই জন্য বেশি দেখা যাইতেছে।
না ভাইয়া প্যান্টগুলো যে মোটা মোটা যে ওই কারণে
মোটা মোটা প্যান্ট যে, এই জন্য অনেকগুলা রাখতেছে। কি কি আছে এটার মধ্যে?
এটা খুলতেই পারতেছে না।
সিরিয়াল খুলতে না পারলে
না, পলিটা এত ভালো বড় না।
কোয়ালিটা লাগবে না কাজে।
হম দুজন একদম
ইদানিং আমাকে কোয়ালিটি শর্ট আছে,
পলি পলি নাই ওদিকে।
হ্যাঁ, ময়লা ফেলানোর পলিতে
ময়লা ফেলাতেই কোয়ালিটি
হ্যাঁ ময়লা ফেলাইতে আমাদের পলি লাগে।
হ্যাঁ আগের বার আমি পরে বড় খেয়ে গেলাম।
আবদে আবদে আশ্রয় ফেলা, আশ্রয় ফেলা।
ও
হুম হ্যাঁ আচ্ছা, আর কি?
বাচ্চা ফুটাবে, ডিম দিবে। এই হচ্ছে ওর ওদের পানির পট।
পানির পর,
পানির আবার পট আছে?
হ্যাঁ ওই পানি বইরে দেবে, আস্তে আস্তে পড়বে আর ওরা খাবে।
ও মা, ইস, কত তামাশা।
আম্মু আর আপনি সামনে তো সরো, ওইখানে যাও, খাটে যাও।
দেখি আপনাদের সাথে দেখি কি কি আছে দেখি। এটা কি দুইটা দিই?
দুই ডানছে, একটা নিয়ে
হ্যাঁ, কারণ বড় খাঁচা তো দুই পাশে দুইটা দিতে হবে।
দুই পাশে দুইটা।
হুম, এটা হচ্ছে খাবারের পট,
আর ওইটা খাবারের পর
হুম,
আর এটা হচ্ছে খাবার।
আপনি সরো।
এটা খাবার।
হুম,
হুম তো তুমি খাটের পরে যে দেখো, ওই তো
ওয়াও,
কি
কত করে নিছে ভাইয়া?
খাবারের পট এটার দাম হচ্ছে দুইশো টাকা, বাট আমি দেড়শো টাকা দিয়ে নিয়ে আসলাম।
খাবারের পট।
এক কেজি
হুম, খাবার
আর এই যে এইগুলা কত করে আনছো?
খাবার।
এই যে
এগুলো হচ্ছে গিয়ে তোমার বিশ টাকা করে।
বিশ টাকা করে,
হুম, আর এটা তিরিশ টাকা।
ত্রিশ টাকা।
কিন্তু এখন ওইটা ঢুকানো যাবে কিনা তাই বুঝতে এগুলো আর একটু
আমি এটা কখনো দেখিনি, আমি প্রথম দেখলাম।
এটা পাপা
ছোট হয়
ফিল্টার কিভাবে পরবো ইয়া?
ম্যাচি ম্যাগি।
ছোটগুলো নাই এখানে।
নাই
এ পাপা, এটা এটা তোমার ম্যাচি ম্যাগি।
এটা বড় খাঁচার জন্য এটা ঠিক আছে, এটাই থাক।
না, ঢুকানো তো ঝামেলা।
পাপা, এটা
হুম
গরম
ম্যাচি ম্যাগি।
ঢুকানো ঝামেলা হবে কেন?
জুতা দিয়ে দেন দি ভাই, ঢোকে নাকি ঢুকতে পারে, আল্লাহ ভরসা।
দেখি আরো ঢুকতে পারে।
ও মা, ঢুকাই ঢুকাবে কেমনে?
হ্যাঁ ঢুকবো
পাখি বেরোয় না যায় দেখেন।
না।
পাখি যাতে বের, ইস কেমন করে, ইস
এই ছোট্ট বন্ধু সরো।
ছোট্ট বন্ধু কত সুন্দর ভাবে খেলা গেছে।
মিনার কার্টুনে কত লাগে ছোট্ট বন্ধু,
ও
এখান থেকে পানি নাও।
পাখি দুটো কিন্তু খুব ই করে, হ্যাঁ চঞ্চল আছে এখন।
পাপা,
ওইগুলো সরাই ফেলো আগে, এইগুলো সরাই নাও। আবদে সরো, আবদে সরো, সাইড দাও। ওই ছোট ছোট জিনিসগুলো বের করে ফেলো। হুম
হয় ঢুকতে আল্লাহ ভরসা।
হুম আবদের খেলনা দিয়ে সবকিছু করা হয়েছে, পাখির খাবার দেওয়া হয়েছে।
ছোট্ট বন্ধু কাজে লেগে গেছে আপনি আর খেলনা। ওই যে ছোট্ট বন্ধু,
যাবে?
হুম
ওই ছোট্ট বন্ধু, ওই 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 ছোট্ট বন্ধু,
যাবে, বাট এটাকে আগে এভাবে দিতে হবে।
হুম
তুমি ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু কই?
আমি এটা নিয়ে খুব টেনশনে আছিলাম, বেড়ারে অনেক জ্বালাইছি আমি।
কোনটা দিয়া?
আবদিয়া
তাই
ও যে আমার এই খাঁচা তো ইয়া হবে না, না
পাখা নিয়ে আসো ইকরারে, যাও ইকরারে বাতাস দিবানি, যাও বিছানা পরে যাও,
আমার কত দিন বলছে যে আমি পাখি খাঁচা মানে পাখি আনি পাখি আনি, আমি আনতে না করছি, কারণ আমরা এদিক ওদিক একটু বেশি যাই, তারপর বাসায় এই খাবারই করবো কেটা, যেমন সাবিনা আপার কত কষ্ট হয় না,
যাও তুমি
তার লাগবে বা সুতা লাগবে একটা বড়।
তারপরে বাড়িতে দিবা এটারে
হুম
ছোট একটা খাঁচা আনতে।
তাই না? এই হালাইছে তো হালাইছে, ওর ডুরি তো লাগবে। হ্যাঁ ই করে বাসে না, ডুরি লাগবে।
পাখিতেও চেতে গেছে গা, মুরগিতেও চেতে গেছে।
মুরগি তোমার কণ্ঠে একটা গান শোনাও তো।
ওই জন্য ওইদিকে চিৎকার করতে, না না ওইদিকে চিৎকার করতেছিল মুরগি, তাই তো মোরগ
মুরগি হাত দিয়ে দেখে ভয় পাইছে।
এ
আল্লাহ আপনি তোমার খেলনা করে ঢুকে গেছে মুরগি, ওই আটকে গেছে ওই জায়গায়।
হ্যাঁ ওই দেখ খেল, ভয় পাইতেছে মোরগটা।
হ্যাঁ
থাক থাক থাক, যায় না ওর কাছে যায় না, আমরা ভয়ে এই রুমটায় ওর ওই পাশে যাই না, যাতে ও না বুঝে আমরা এই রুমে আসি।
পরিষ্কারও করা হয় না ভয়তে, তো উড়ে চলে গেলে কি করবে?
হ্যাঁ কালকে ইনশাল্লাহ
আমারে ছিল না।
কালকে এটাকে বলি দেওয়া হবে,
আর ই করা হবে। হ্যাঁ কামড় দিছে না, বের করে কামড়।
যেহেতু এটা ঢুকানো সহজ,
হুম
এই ইকরারে কি কামড়াইছে?
তাও বের করা যাবে।
ও ওই দিকটা বাঁধা বাঁধা যায়।
পিঁপড়ায় ইকরারে কি পিঁপড়ে কামড়াইছে?
হ্যাঁ পিঁপড়া কামড়াইছে।
আমার পাখি রে।
আমার বাসায় কারেন্ট নাই, এটা ঘুমাইতেছে না কুলের মধ্যে।
আম্মু, এই দেখো, পাটি কে পাবে এটা?
হ্যাঁ ও পাখি এত ডিম পাবে, এত ডিম পাচ্ছে।
না
ওই দেখো সব সাজাই দিচ্ছে।
আম্মু, ও খাবে না, ও ডিম পাবে একটা।
এই পাশে ওই পাশে না, ও বুঝবো কেমনে এখানে পানি আছে?
বুঝবো, ওরা এখানে অভ্যস্ত।
হ্যাঁ, এগুলা পানি এমনি দিছে, এমনি পানি খেয়ে অভ্যাস, এমনি খাও তুমি,
ওটা আমো, ওটা পাতা
ওরম দিয়েছে তোমার দুলাভাই।
এমনি ফিল্ডটা থাকে।
আমো, আমো, ওটা পাতা
কি আম্মু?
এটা হয়েছে কি, তোমার পানিগুলো পুরো পানি নষ্ট হবে না, ওরা যতটুকু খাইবো অতটুকু পানি আবার ভিতরে থেকে আইবো।
তাহলে তাই
হুম, এখানে আমার দিদি
হ্যাঁ, ওরা যতটুকু শেষ করবো এখান থেকে পানি।
তাই এমনি পানি অনেকদিন থেকে হয়ে থাকে না।
দেখা হয়। আমো, সাকামা আমার দিদি দেখাচ্ছে।
এটা তো এটা তো তোমার পিওর,
তোমার দিকে তাকাইছে।
আমার পাতি আমার
এটা তো পিওর পানি, লাল পানি না।
হ্যাঁ, তুমি পাখির খালা লাগলো না এদিকে,
তুমি যে পানি খাও সেই পানি, তুমি যে পানি খাও সেই পানি দেয়।
আমি খাবারটি শিবানি।
তাই।
জি।
এবার আমি
হুম,
আমার এভাবে
টুকু ওই তার কিছু কই না, সর আমি যাই।
ও আমি ভাবছি।
ওরা দেখলাম ডর করে। তো এই যে আজকে দুপুরে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ রান্না আর ডাল, এই হলো আমার দুপুরে খাবার।
আম্মু, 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 দেখো বেশি দিন আছে এখানে।
হ্যাঁ আম্মু, ও তাই, হ্যাঁ দেখি, ও ঠান্ডা হয়ে গেছে।
আমার দেখো, দেখো আমি বেশি দিন আছি।
ও এই সাইডে এবিসিডি লিখছো, আচ্ছা এগুলোর লাগে এবিসিডি লাগছে, এই যে ঠান্ডা তো, এই দেখেন বরফ তো, এইভাবে লেখছে আপনি এবিসিডি।